যে জুট মিলে যারা আনস্কিল্ড কাজ করেন এবং যারা মেশিন চালান তাদের মাইনের ক্ষেত্রে কোনো ভ্যারিয়েশন ছিল না, একই মাইনে পেতেন। আমরা সেটাকে চারটে ক্যাটাগরাইজেশন করেছি, আনস্কিল্ড, সেমি স্কিল্ড, স্কিল্ড এবং হাইলি স্কিল্ড। এবারে এখানেও যারা ক্যাটাগরাইজেশনে বিভিন্ন ক্ষেত্রে যাবেন তাদের ক্ষেত্রেও আমরা একটা ফিটমেন্ট দিয়েছি। অর্থাৎ যিনি এখন এখন তো সবাই একই মাইনে পায়, তিনি যদি হাইলি স্কিল্ড হিসাবে স্বীকৃত হন তাহলে তিনি কিন্তু আরও পনেরো টাকা করে ডেলি পাবেন এক্সট্রা। সেরকম দশ টাকা পাবেন স্কিল্ডে এবং সেমি স্কিল্ডে পাঁচ টাকা, মানে দেড়শো টাকা, তিনশো টাকা এবং সাড়ে চারশো টাকা করে মাসে তাদের এই টাকাটা আরও এক্সট্রা তারা পাবেন। এছাড়াও জুটের ক্ষেত্রে আরও দুটো খুব ভয়ানক জিনিস ছিল। বহু জুট মিলে আপনার ট্রাস্টি বোর্ড ছিল পিএফের, এই ট্রাস্টি বোর্ডে পিএফ জমা হতো এবং রিটায়ারমেন্টের পরে অনেকেই পিএফ পাচ্ছিলেন না, যার জন্য আমাদের সরকার সিদ্ধান্ত নিয়েছিল যে আমরা পুরোটাই সরকারি পিএফ করে দেওয়া হবে, ট্রাস্টি বোর্ড আর থাকবে না, পিএফ সরাসরি সরকারের ঘরে জমা হবে এবং তারা সরকারিভাবে এই পিএফটা পাবে। সেকেন্ড হচ্ছে গ্র্যাচুইটি। এই গ্র্যাচুইটিও রিটায়ারমেন্টের পরে পাওয়া যায়। অধিকাংশ জুট মিলে এই গ্র্যাচুইটি কিন্তু পাচ্ছিল না যারা ওয়ার্কার। আমরা সেই জন্য গ্র্যাচুইটিটা পুরোটাই এলআইসির গ্র্যাচুইটি স্কিমে যুক্ত করে দিয়েছি, অর্থাৎ যেদিনই তারা রিটায়ার করবেন এলআইসির থেকে তারা টাকাটা পেয়ে যাবেন। তো এই ধরনের আমরা জুট মিলে যে সমস্ত সমস্যাগুলো ছিল সমস্ত সমস্যাগুলো কাভার করে এই চুক্তি হয়েছে। এবং আমাদের সবথেকে ইয়ের ব্যাপার হচ্ছে যে এই চুক্তিতে যতগুলো ফাংশনাল ইউনিয়ন আছে তারা সবাই সম্মতি দিয়েছেন, সবাই সই করেছেন। সেই চুক্তিটাও আমার কাছে আছে। আমাদের ঋতব্রত ব্যানার্জি এক্স এমপি উনিও বলবেন, আমাদের এমএলএ এবং জুটের যিনি দেখাশোনা করেন উনিও বলবেন বিস্তারিত ব্যাপার, যেভাবে জুট মিলগুলোতে জুটের শ্রমিকদের আমরা এবারে চুক্তিটা করেছি। তো আমি খালি একটাই ধন্যবাদ জানাই যে মাননীয় মুখ্যমন্ত্রীকে, যে তার নির্দেশ এবং তিনি যেভাবে আমাদেরকে বলেছিলেন আমরা সেই কাজটা করতে পেরেছি।